আসসালামু আলাইকুম বন্ধুরা।
আজকে যে ওষুধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Moxaclav 625। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ওষুধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, Moxaclav 625 এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম অ্যামোক্সিসিলিন 500 ও ClavulanicAcid 125। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ওষুধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Moxaclav 625-এর কার্যকারিতা কি? শ্বাসনালীর উপরের ভাগের সংক্রমণ, নাক, কান, গলাসহ, যেমন টনসিলের প্রদাহ, সাইনোসাইটিসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ ইত্যাদি। শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ যেমন তীব্র এবং দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়ার প্রদাহ, লানার এবং ব্রঙ্কোনিউমোনিয়ার ইত্যাদি। মূত্র ও যৌননালীর সংক্রমণ যেমন মূত্রথলির প্রদাহ, মূত্রনালীর প্রদাহ ইত্যাদি। চর্ম ও নরম কোষকলার সংক্রমণ। বন্ধুরা, আপনারা জানেন অনেকের গলায় ব্যথা হয় বা জ্বর আসে, গলা ফোলে, অনেক সময় দাঁতের গোড়ায় ইনফেকশন হয় বা গলার ভিতরে যে ফোলে, এই সব সমস্যা দেখা দিলে এই ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া জ্বর বা তীব্র জ্বর, টাইফয়েড জ্বর দেখা দিলে ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া কেটে যাওয়া বা ছুলে যাওয়া ও ক্ষত হওয়া, এই ক্ষত বা কাটা শুকাতে খুবই কার্যকারী একটা ওষুধ হিসাবে কাজ করে Moxaclav 625। এছাড়া শ্বাসনালীর সংক্রমণ বা ফুসফুসি ইনফেকশনের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া মূত্রনালীর সংক্রমণ বা প্রস্রাবে জ্বালাপোড়া দেখা দিলে ওষুধটি ব্যবহার করা হয়। খুবই কার্যকারী একটা ওষুধ হিসাবে কাজ করে। এবার বলি ওষুধটির সেবনবিধি। ওষুধটির সেবনবিধি বলতে গেলে Moxaclav 625 একটি করে দিনে 2 থেকে 3 বার খেতে হতে পারে। তবে ওষুধটি সেবনের পূর্বে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বা রোগীর শারীরিক কন্ডিশন দেখে ওষুধের ডোজ নির্ধারিত করে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। এবার বলি ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ওষুধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ওষুধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। এবার বলি ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। আপনারা জানেন প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি না খাওয়াই ভালো। এবার বলি ওষুধটির দাম কত ও কোথায় পাবেন। Moxaclav 625 এর প্রতি পিস দাম 32 টাকা। আর ওষুধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ওষুধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।